হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমি তোমাদের ভিতরে চলে এলাম Gaming With Nirob একটা নতুন ভিডিও নিয়ে। গাইস আমরা আজকে রিফক্স ভাইয়ের মতো জোন পুশ করতে করব। উনি তো অনেক বড় জোন পুশার। হ্যাঁ, আজকে আমার একজন সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ ছিল যে স্কোয়াডে তো সবাই জোন পুশ করে বুইয়া করা যায়, কারণ টিমমেটটা টোকেন দেয়, সেগুলা দিয়ে সুপার মিডকিট বের করে বুইয়া করা যায়। হ্যাঁ, আজকে তুমি সোলো টোকেন জমাইয়ে সুপার মিডকিট বের করে তোমার বুইয়া করতে হবে। তো গাইস আমরা কিন্তু টোকেন কালেক্ট করছি, তারপর সেই টোকেন দিয়ে সুপার মিডকিট বের করছি। গাইস এখন দেখো আমরা বুইয়া নিতে পারি কিনা। ওইটা কিন্তু আরেকটা মনস্টার কার আছে, আর আমার গাড়ির অবস্থা কিন্তু পুরাই কাহিল। আমি বাঁচানোর চেষ্টা করতেছি গাড়িটা, কিন্তু গাড়িটা শেষ। ওদের গাড়িতে আমি উঠে গেলাম। তো ভাই একজন কিন্তু নামে গাড়ি ফাটাইতেছে, আমি এই জায়গা প্যাক হয়ে নিলাম। ওরা দুইজন ফাইট করুক, আমি এই জায়গা প্যাক হয়ে নিই। ওদের গাড়িও কিন্তু ফাইটতে গেছে, প্যাক হয়ে। আমার কাছে কিন্তু ফুল জোন পুষে ক্যারেক্টার আছে, আমি একটা ইনহেলার মাঝে নিই। এখন কিন্তু আমরা একের পর এক সুপার মার্কেট করবো, দেখি এই ম্যাচটা আমাদের বুই হয় কিনা। আমরা কিন্তু সুপার মার্কেট মারা শুরু করে দিছি। ও গাইস ফাইনালি ভুইয়া। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।